আজকে যাচ্ছি আমরা শায়েস্তাগঞ্জের দিকে। সামনে হচ্ছে পুলিশের গাড়ি, এখন সামনে হচ্ছে পুলিশের গাড়ি। এখন অপেক্ষার পালা যে আমার নিয়ে সিগন্যাল দেয় বা আটকায়। একদিন এখানে আটকাইছিল আমারে, আটকানোর পরে মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার ভিউ হয়েছিল। আজকে আর সিগন্যাল দেয় নাই বা দিবেও না। আজকে ধরবো বড় গাড়ি, আজকে আর আমারে পছন্দ হয় নাই। পুলিশ দেখলেই মনে করেন যে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে বা বাইকার যারা আছে তাদের মনে করেন যে ঈদ লেগে যায়, তাদের একটা ক্লিপ মনে করেন পাওয়া যায়। ওরা শুধু অপেক্ষায় থাকে কখন পুলিশ তাদেরকে আটকাইব। আর কাগজপত্র যদি ওকেও থাকে তাও তাদের ভালো, যদি ওকে নাও থাকে তাও তাদের ভালো, কিন্তু তাদেরকে পুলিশ আটকাইলে তারা খুশি। কেন? পুলিশ আটকাইলেই মনে করেন যে এইখানে একটা কিছু হইব। এই কারণে মোটামুটি সবাই অপেক্ষা কইরা থাকে যে পুলিশে নিয়ে আটকায়। তা আমিও ভাবছিলাম আমার আটকাইব, কিন্তু পুলিশ আজকে আমার আটকায় নাই। ওনারা অন্য কাজে ব্যস্ত, ওনারা বড় গাড়ি ধরতে ব্যস্ত, এই জন্য আটকায় নাই। আর কথা বলতে বলতে বর্তমানে আমরা চলে এসেছি শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর রাস্তায়। শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর রাস্তা বলতে প্রবেশের পথে, এমনকি শ্রীমঙ্গল থেকে বের হওয়ার পথে সবচেয়ে সুন্দর রাস্তা এই রাস্তা, ঢাকা সিলেট রোড, ঢাকা শ্রীমঙ্গল রোড। আর বর্তমান যে জায়গাটায় আমরা আছি সেই জায়গাটা অতি পরিচিত, খুবই ফেমাস, খুবই ফেমাস, খুবই ডেঞ্জারাস। এইখানে বেশিরভাগ বাইকার অ্যাক্সিডেন্ট করে এই কর্নারিংটার মধ্যে, কারণ এটা বেশি লিন হওয়া লাগে, অনেক বড় কর্নারিং। আর এই জায়গা খুবই ফেমাস হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে চায়ের দেশে স্বাগতম। এই হচ্ছে চায়ের দেশের স্বাগতম। অলরেডি এখানে অনেক ভাই ব্রাদার আসছে দেখতেছি। ভাই ব্রাদার বলতে বাইকার ভাই ব্রাদার, ওরা কোন জায়গা থেকে আসছে তা জানি না। এখন আমি দাঁড়াইমু, আমার ছবি তুলমু, একটু ভিডিও করমু। নামো।